তো আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটু আমরা আলোচনা করব চিকেন পক্স। চিকেন পক্স নিয়ে আলোচনা হবে। চিকেন পক্স মানে হচ্ছে বাংলা যেটাকে বলা হচ্ছে জল বসন্ত বা জলবসন্ত, ঠিক আছে? গুটি বসন্ত হয় আর জলবসন্ত হয়, এটা হচ্ছে জলবসন্ত, ঠিক আছে? তো চিকেন পক্স, চিকেন পক্স আগে একটা পক্স ছিল, সেটা হচ্ছে স্মল পক্স। আগে হচ্ছে একটা পক্স ছিল, সেটা হচ্ছে স্মল পক্স। স্মল পক্সটা কিন্তু আমাদের আর নেই, পৃথিবী থেকে ওটা চলে গেছে, ঠিক আছে? এখন যেটা আছে সেটা পক্স মানে চিকেন পক্স, ঠিক আছে? মোটামুটি আমরা চিকেন পক্সকেই ধরি, যেটা হচ্ছে কি জলবসন্ত বলছে। চিকেন পক্স কে করছে, মানে পজিটিভ অর্গানিজম কে? চিকেন পক্স করছে হচ্ছে আমাদের varicella zoster virus. Varicella zoster virus হচ্ছে একটা হিউম্যান হারপিস ভাইরাস থ্রি। তাহলে ভ্যারিসেলা জস্টার ভাইরাসটা হচ্ছে কি virus? Human herpes virus three, human herpes virus three. অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে থ্রি, ঠিক আছে? তাহলে এই ভাইরাসটা হচ্ছে একটা double standard D N A virus, double standard D N A virus, ঠিক আছে? এটুকু জানলে হবে। এবার হচ্ছে এই এই ভাইরাস হচ্ছে কি করছে, মানে প্রথমত কথা ভাইরাসটা কিভাবে ছড়িয়ে যাচ্ছে, মানে সোর্স অফ ইনফেকশনটা কি, সোর্স কোথা থেকে কোথায় ইনফেকশনটা যাচ্ছে। আমাদের কিন্তু নর্মালি সোর্সটা হচ্ছে কিন্তু একটা অ্যাক্টিভ ডিজিজ পার্সন, একটা হচ্ছে অ্যাক্টিভ ডিজিজ পার্সন, মানে যার কিন্তু এখনই হচ্ছে একটা ডিজিজ আছে, সে কিন্তু ছড়িয়ে যাবে। এবার একটা কথা বলে রাখি, এই যে ভ্যারিসেলা জস্টার ভাইরাসটা মানুষের বাইরের শরীর ছাড়া বাকি যে আমাদের পরিবেশে ডাস্ট সয়েলের সাথে কিন্তু আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ওরা বেঁচে থাকতে পারে। এবারে সোর্স যদি বলি, আমরা যে ভ্যারিসেলা জস্টার চিকেন পক্স সবাই মোটামুটি অনেকে জানে যে পক্স কি। তো একটা কি হয়, র্যাশ হয়, স্কিন র্যাশ বেরোয়। সেই স্কিনের যে র্যাশটা যে হয়, সেই স্কিনের র্যাশটা সেই স্কিনের র্যাশটা হচ্ছে এরকম জল থাকে, ঠিক আছে? এই যে জল, প্রথমে করে জল থাকছে, পরে আমি র্যাশ নিয়ে ভালো করে ডিসক্রাইব করছি। এখন একটা জিনিস হচ্ছে, আমরা এখন কি নিয়ে আলোচনা করছি, যে কিভাবে কিভাবে ছড়াচ্ছে। যে এই যে র্যাশটা যতক্ষণ জল থাকবে ততক্ষণ কিন্তু ওই র্যাশ থেকে র্যাশে ছড়িয়ে অন্য একটা মানুষের দিয়ে এই মানুষ থেকে যেতে পারবে, যতক্ষণ কিন্তু এই র্যাশটা থাকবে। যতক্ষণ সেই র্যাশটা একদম শুকিয়ে গিয়ে ক্রাস্ট হয়ে যাবে, একদম শুকিয়ে গিয়ে ক্রাস্ট হয়ে যাচ্ছে গিয়ে, সেটা কিন্তু আর ছড়াবে না, ঠিক আছে? যেটাকে আমরা বলি স্ক্যাব বলি। তাহলে অ্যাক্টিভ ডিজিজ পার্সন হচ্ছে কি করছে না, একটা থেকে একটা মানুষের থেকে আরেকটা মানুষের দিয়ে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে স্ক্যাব। স্ক্যাব কিন্তু কোনো রকম ভাবে ছড়াবে না। যদি আমাদের কোনো একটা র্যাশ বেরিয়েছে, সেই র্যাশটা পুরো শুকিয়ে গিয়ে উপরে একটা মোড়ক লেগে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা ছড়াবে না। কিন্তু fluid in vehicle sorry vesicle ফ্লুইড ইন ভেসিকেলসে কিন্তু আমাদের র্যাশটা, ওই যে ফ্লুইডটা আছে, ওই ফ্লুইডটা কিন্তু অন্যজনের শরীরে লাগলে সেটা কিন্তু ছড়িয়ে যাবে। নর্মালি আমাদের কিন্তু চিকেন পক্স ইনহেলেশনের মাধ্যমে ছড়ায়, এয়ার ড্রপলেটস বা এয়ারবোর্ন বা ছড়িয়ে পারে, আবার ট্রান্সপ্লাসেন্টাল ছড়াতে পারে, মার বেবি, মায়ের দেহ থেকে বেবিতে চলে যাবে। আমরা যে কথা বলছি এখান থেকে যদি কোনো ড্রপলেট যদি বেরোয়, থুতুর যে ছোট ছোট পার্টিকেলস যদি বেরিয়ে যায়, সেখান থেকে কিন্তু ছড়িয়ে যেতে পারে। এইবার একটা কথা বলি, এটা কিন্তু হাইলি ইনফেক্টিভ, মানে কন্টাজিয়াস, মানে একটা থেকে একটা কিন্তু ছড়িয়ে যায়, ঠিক আছে। এবার হচ্ছে আর একটা জিনিস মনে হবে যে একটা পেশেন্টের ধরো চিকেন পক্স হয়েছে, একটা পেশেন্টের চিকেন পক্স হয়েছে, সে কতদিন থেকে কতদিন পর্যন্ত তার কাছে থাকলে সে অন্য একটা মানুষের চিকেন পক্স করতে সক্ষম হবে। ধরো আমার চিকেন পক্স হয়েছে, আমার কাছে একজন ছিল, তাহলে আমার চিকেন আমার কাছে সে কতদিন থাকলে সে চিকেন পক্স আমার থেকে তার ছড়িয়ে শরীরে ছড়াবে। সেটা হচ্ছে যে র্যাশটা যদি বেরোচ্ছে, যখন র্যাশ বেরোবে, এই যে এখানে র্যাশ বেরোচ্ছে, ধরো আজকের র্যাশ বেরিয়েছে, ঠিক আছে, আজকের র্যাশ বেরিয়েছে, আজকের র্যাশ বেরিয়েছে মানে র্যাশ বেরোনোর এক থেকে দুদিন আগে থেকে র্যাশ বেরোনোর চার থেকে পাঁচ দিন পর পর্যন্ত, র্যাশ বেরোনোর এক থেকে দুদিন আগে থেকে র্যাশ বেরোনোর চার থেকে পাঁচ দিন পর পর্যন্ত চিকেন পক্সটা কিন্তু ওই মানুষটি অন্য মানুষের দেহে ছড়িয়ে যেতে পারে। এবার আমি বললাম যে মানে ভেসিকেলসের ব্যাপার, যেটা ফ্লুইড থাকলে সেখান থেকে ছড়িয়ে যেতে পারে। এবার সিজনটা কখন হয়? আমাদের নর্মালি কিন্তু চিকেন পক্সের সিজনটা হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল, জানুয়ারি থেকে এপ্রিল, মোটামুটি মোটামুটি আমাদের শীতকাল থেকে শুরু হয়, মোটামুটি চিকেন পক্স শুরু হয়ে যায়। দেখবো আমরা জানুয়ারি থেকে এপ্রিল কিন্তু এই সিজনে চিকেন পক্স হয়। এবার হচ্ছে কাদের চিকেন পক্স বেশি হয়, কাদের? একটা হচ্ছে বাচ্চাদের বেশি হয়। বাচ্চাদের হচ্ছে মোটামুটি আমাদের দশ বছর যদি আমরা ধরি, লেস দ্যান টেন ইয়ার্স এর বেশি হয়। আর কোনো প্রেগনেন্সি মাটা যাদের immuno compromised patient, cancer chemotherapy পাচ্ছে, তাদের কিন্তু বেশি হয়। এবার প্রেগনেন্সিতে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, প্রেগনেন্সিতে যদি চিকেন পক্স চল কুড়ি সপ্তাহের মধ্যে, ধরো প্রেগনেন্সির যে ডিউরেশনটা আছে, মা যদি কুড়ি সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট, তার মধ্যে যদি চিকেন পক্স হয়, তাহলে কিন্তু সেটা মায়ের থেকে বাচ্চা যাওয়ার চান্স হাই। যদি কুড়ি সপ্তাহ পরে হয়, সেটা কিন্তু যাওয়ার চান্সটা অনেকটা কম, বা কনজেনিটাল ডিজিজ যেটা বেবির হওয়ার কথা, সেটা কিন্তু অনেকটা চান্সেস কম। এবার চিকেন পক্সে একবার হয়ে গেলে, একবার চিকেন পক্স হয়ে গেলে তারপরে কিন্তু একটা লাইফ লং ইমিউনিটি পেয়ে যায়। মানে একবার চিকেন পক্স যদি কারোর হয়, নর্মালি আর কারোর তার চিকেন পক্স হয় না। কিন্তু একবার চিকেন পক্স যদি হয়ে যায়, তখন কিন্তু অনেক সময় দেখা গেছে যে ওই ভাইরাসটা একটা নার্ভের যে বিভিন্ন এন্ডিং এ থাকে, ভাইরাসটা কি হয়, নার্ভের এন্ডিং এ গিয়ে থাকে। দেখো এই যে ভাইরাসটা কি করে, নার্ভ রুট, নার্ভ রুটে গিয়ে থাকে, এখানে গিয়ে থাকবে। যদি কোনো কারণে সেই মানুষের কোনো একটা সময়ে ইমিউনিটি যদি পাওয়ার কমে যায়, বিশেষ করে বয়স বেড়ে গেলে, ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেলে, বা কোনো তার সুগার আছে, এইসব যে কারণে যদি ইমিউনিটি পাওয়ার কমে যায়, বা এমনি সময় হয় চল্লিশ বছর বয়সেও মানুষের হতে পারে, তখন কি একটা রিইনফেকশন হয়। সেই রিইনফেকশনের নামটা কি?
কি অ্যাকচুয়ালি কি হয়, সেই রিইনফেকশন ধরো এই নার্ভে বা এই নার্ভে দেনে ভাইরাসটা বসবাস করছিল, ঠিক আছে, যখন এই নার্ভ বা এখানে বসবাস করছিল, হঠাৎ করে রিইনফেকশন করলো, ধরো এখানে আমার একশোটা ব্যাকটেরিয়া, এই সরি একশোটা ভাইরাস ছিল, একশোটা ভাইরাসের মধ্যে সেগুলো আরো গ্রো গ্রো করছে, গ্রো করে করে কি হবে, ওই নার্ভটা যেসব জায়গায় সাপ্লাই দেয়, ওই নার্ভটা যেসব জায়গায় সাপ্লাই দিচ্ছে সেই ডার্মাটম ধরে কিন্তু একটা র্যাশ বেরোবে। কিরকম র্যাশ আমি ডিসক্রাইব করছি পরে, সেই র্যাশটা কিন্তু বেরোবে, সেটাকে বলা হচ্ছে সিঙ্গেলস, সেটাকে বলা হয় সিঙ্গেলস। দেখো এই পেশেন্টটার ক্ষেত্রে দেখো এখান থেকে যেরকম এসে এখানে হয়েছে, এই পেশেন্টটার ক্ষেত্রে কিন্তু দেখো এই যে একটা এর শরীরে কিন্তু আর কোথাও চিকেন পক্স নেই, এর শরীরে কিন্তু আর কোথাও চিকেন পক্স আর নেই, শুধুমাত্র এই জায়গায় র্যাশটা বেরিয়েছে। এটা কিন্তু চিকেন পক্সের র্যাশ না, এটা কিসের র্যাশ? চিকেন পক্সের মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটাকে বলা হয় সিঙ্গেলস। এর হিস্ট্রি নিলে দেখা যাবে যে এই পেশেন্টের আগে কিন্তু চিকেন পক্স হয়েছিল, এই পেশেন্টের আগে চিকেন পক্স হয়েছিল। তো এটার ট্রিটমেন্ট বা এটা কিছু সম্পর্কে আমি একটা কোনোদিন অন্যদিন জানাবো, আগে এটা জেনে রাখো। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি, তাহলে এখান থেকে এগুলো হয়তো বোঝা গেল, সোর্স বোঝা গেল, পিরিয়ড অফ কমিউনিকেবিলিটি মানে কতদিন থেকে কতদিন সে ইনফেকশন ছড়াতে পারছে বোঝা গেল, সিজনসটা বোঝা গেল, হোস্ট ফ্যাক্টর যেগুলো এজ, প্রেগনেন্সি, ইমিউনিটি বোঝা গেল, কে করছে বোঝা গেল। এইবার হচ্ছে ব্যাপার যে আমাদের যে র্যাশটা হয় তার কিছু ক্লিনিক্যাল ফিচার্স আছে, ক্লিনিক্যাল ফিচার্স আছে সেটা হচ্ছে কি যে আমাদের যে প্রথমে কি হবে, যে র্যাশ বেরোনোর আগে একটা পেশেন্টের দেখবে একটা প্রোড্রোমাল হচ্ছে সাইন সিমটমস পাওয়া যাবে। সেগুলো কি, যেরকম আমাদের কমন কোল্ড যেরকম হয়, একটা জ্বর হলো, হ্যাঁ, একটা ম্যালেজ ভাব থাকলো, উইকনেস থাকলো, হ্যাঁ, অনেক সময় ওজন একটু কমে যেতে পারে, তো শরীর দুর্বল, এই যে জিনিসগুলো থাকবে, ফিভার, খেতে পারছে না, হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে, হ্যাঁ, এগুলো হলো। তারপরে কি আসলো না র্যাশ হলো। চিকেন পক্সের যে র্যাশটা, সেই র্যাশটা কিন্তু ভালো করে চিনতে হবে। চিকেন পক্সের র্যাশটা কিন্তু নর্মালি যেটা হয় সেটা হচ্ছে পলিমরফিজম দেখা যায়, মানে এই র্যাশটা তিন চার রকম পর পর হতেই থাকে। তাহলে কি কি হয় প্রথমে, প্রথমে যে র্যাশটা দেখো, প্রথমে একদম যে র্যাশটা আছে সেটা একদম প্রথমে একটা বেরোবে, সেই র্যাশটা হচ্ছে এখানে দেখো, প্রথমে যে র্যাশটা বেরোচ্ছে এরকমই বেরোবে, এই যে র্যাশটা দেখতে পাচ্ছ এরকমই একটা বেরোবে। কিরকম না জাস্ট আমাদের যে স্কিন থাকবে, স্কিনের উপরে একটা হালকা র্যাশটা বেরোচ্ছে, সেটা কিন্তু একটু রেডিশ হয়ে আছে, একটা লাল হয়ে আছে, এরকম একটা কিরকম হয়ে থাকবে না, এরকম একটু হালকা স্কিনের উপর থেকে এরকম একটা লাল হয়ে আছে, ঠিক আছে। এটাকে বলছে ম্যাকিউলস বলছে, এটাকে কি বলছে না এটাকে বলা হচ্ছে ম্যাকিউল। তাহলে প্রথমে কি র্যাশ হলো, প্রথমে হচ্ছে ম্যাকিউল হলো। Within two to three hours এই ম্যাকিউল থেকে কিন্তু কি হলো, আস্তে আস্তে জল জমে যাবে, এই ম্যাকিউলসের মধ্যে এরকম জল জমবে, ঠিক আছে, ম্যাকিউলসের মধ্যে জল জমবে। দেখো এখানে জল জমেছে, এই জলটা কিরকম লাগছে দেখো, পুরো ক্রিস্টাল ক্লিয়ার, মনে হচ্ছে যেন না একটা পদ্ম পাতার উপর একটা হালকা জল পড়ে আছে, ঠিক আছে। এই জন্যকে বলা হয়, এই যে এই যে এটাকে বলা হয় যে dew drops, dew drops, dew drops on rose petal, rose petal appearance. তাহলে কি হচ্ছে না, এটাকে মনে হয় বলা হচ্ছে যে dew drops on rose petal, মানে হচ্ছে কি পদ্ম পাতার উপর, পদ্ম পাতার উপর তোমার হচ্ছে একটা র্যাশ, একটা র্যাশ কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার হয়ে একটা ফোঁটা, জলের ফোঁটা পড়ে আছে। এই যে র্যাশটা তাহলে আস্তে আস্তে কি হলো, প্রথমে এরকম একটা র্যাশ বেরোলো যেটা দেখালাম প্রথম, তাহলে এরকম একটা বেরোলো, তারপর সেটা কি জল ভরে গেল, ক্রিস্টাল ক্লিয়ার। এইটাকে বলা হচ্ছে কি না ভেসিকল, এটাকে বলা হচ্ছে কি না ভেসিকেল, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ভেসিকল মানে ভেসিকুলার র্যাশ। ভেসিকুলার র্যাশ মানে কি, যে একটা হচ্ছে র্যাশ এরকম থাকছে, একটা র্যাশ এরকম থাকছে, মায়ের স্কিন থেকে উঁচু হলো, কিন্তু এখানে কি আছে, ক্লিয়ার ফ্লুইড থাকছে, এখানে কি থাকছে না ক্লিয়ার, ক্লিয়ার ফ্লুইড থাকছে। তারপরে এই র্যাশটা আবার কিছুক্ষণ সময়ের মধ্যে কি হবে, এই র্যাশটা কিছুক্ষণ সময়ের মধ্যে কি হবে, পুঁজ তৈরি হয়ে যাবে, পাস ফরমেশন হবে। এই র্যাশগুলো দেখো, এই যে পাস ফরমেশন হয়ে গেছে, এটা হচ্ছে মুখের মধ্যে হয়েছে, এখানে কিন্তু শুধুমাত্র স্কিনে হবে তা নয়, এটা কিন্তু মুখের মধ্যে হয়েছে। তাহলে কি হচ্ছে না, এটা হচ্ছে এইটা দেখো, এখানে কি হচ্ছে না পুঁজ তৈরি হচ্ছে, এটা পাস ফরমেশন হচ্ছে। এই পাসটাকে বলা হচ্ছে পাস্টিউল, পাস্টিউল বা পাস্টিউলার র্যাশ, পাস্টিউল। তাহলে কি হলো, প্রথমে ম্যাকিউল হলো, তারপর কি হলো, তারপর ভেসিকেলস হলো, তাহলে ম্যাকিউলার র্যাশ, ভেসিকুলার র্যাশ, তারপর পাস্টিউলার র্যাশ, তারপরে গিয়ে সেটা কি উপরে একটা মোড়ক লেগে যাচ্ছে, ক্রাস্ট হচ্ছে, এটাকে বলা হচ্ছে কি ক্রাস্ট। এই যে দেখো এই মাঝখানে ক্রাস্ট একটু ডিপ্রেশন হয়ে গেছে, চারিদিকে পুঁজ পুঁজ আছে কিন্তু মাঝখানে ঠিক হয়ে যাচ্ছে, ওটা আস্তে আস্তে পুরোটা একটা লেপে দেবে, দিলে কি হবে না ক্রাস্ট ফরমেশন হচ্ছে, এটা তাহলে ক্রাস্ট, ঠিক আছে, মাঝখানে যেটা আছে ওটা হচ্ছে ক্রাস্ট। তাহলে র্যাশটা এই যে চেঞ্জ হচ্ছে, এবং একটা মানুষের দেহে তুমি দেখবে যখন চিকেন পক্সের র্যাশটা বেরোবে তখন কিন্তু সমস্ত রকম র্যাশ থাকবে, সমস্ত রকম র্যাশ প্রেজেন্ট থাকবে। এখানে যেরকম ম্যাকিউলস আছে, ভেসিকুলার আছে, হ্যাঁ এইটা হচ্ছে দেখো একটা পুঁজ হয়ে গেছে, হ্যাঁ কোনো একটা ক্রাস্টও পেয়ে যাবে এখানে খুঁজলে, এখানে নেই হতো, এখানে একটা দেখতে পাচ্ছি না, তো মোটামুটি একটা ক্রাস্টও পেয়ে যাবে। তো তাহলে এই যে র্যাশটাকে একসাথে কি বলা হচ্ছে, এই র্যাশটাকে একসাথে বলা হচ্ছে যে পলিমরফিজম, পলিমরফিজম, ঠিক আছে, মানে পলি মানে কি অনেক রকমের, মরফিজম মানে তার মরফোলজি, তাহলে একটা অনেক রকমের। এবার একটা কথা হচ্ছে এই র্যাশটা প্রথম কখন বেরোনো শুরু করবে, র্যাশটা প্রথম কখন কোথায় বেরোবে, এই যে র্যাশটা যে বেরোয় সেটা কিন্তু একটা সেন্ট্রিফিউগালি বেরোয়। সেন্ট্রিফিউগাল কথা অর্থ হচ্ছে সেন্ট্রিফিউগালি বেরোবে। প্রথমে হচ্ছে আমাদের কোথায় হবে, প্রথমে বডিতে হবে, ট্রাঙ্ক মানে পুরো বডিতে হবে, ফেস হবে, ঠিক আছে, হওয়ার পর আস্তে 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 র্যাশটা চারিদিকে ছড়িয়ে যাবে, মানে সেন্ট্রিফিউগাল আস্তে আস্তে সেন্টার থেকে আস্তে আস্তে চারিদিকে ছড়াবে। তাহলে ঠিক আছে, সেন্ট্রিফিউগাল র্যাশ হবে। তাহলে কি হচ্ছে, তাহলে প্রথমে ট্রাঙ্কস থেকে বা বাইরের দিকে ছড়িয়ে যাবে। এবার এই র্যাশটা কিন্তু স্ক্যাল্পে, মাথায় হতে পারে, ঠিক আছে। তাহলে এখানে বলে দিলাম কি, তাহলে হচ্ছে কি প্রথম ম্যাকিউলস, ভেসিকেল, পাস্টুলার, ক্রাস্ট সব হয়ে গেল। এবারে একটা র্যাশ হলো, তার বিভিন্ন দিনে বিভিন্ন রকম স্টেজ হচ্ছে, ওই জন্য কি একটা পেশেন্টের তুমি অনেক রকম র্যাশ দেখতে পাবে, ঠিক আছে। এবার আমরা নর্মালি ডায়াগনোসিস কি করে করবো পেশেন্টের? তাহলে কি হচ্ছে, জ্বর হচ্ছে, উইকনেস টুইকনেস থাকছে, র্যাশ বেরোচ্ছে, তুমি র্যাশটা চিনলে ভালো করে, র্যাশের মরফোলজি জানলে, ঠিক আছে, জানার পর তুমি ডায়াগনোসিস এলে। সোজা কথা, আমাদের ডায়াগনোসিস করতে গেলে আমরা কিন্তু ক্লিনিক্যালি দেখবো যে এই পেশেন্টটাকে দেখে চিনবো যে এটাই হচ্ছে চিকেন পক্স, ঠিক আছে। আমরা কিন্তু ল্যাব ট্যাব টেস্ট করবো না, কিন্তু অনেকে ল্যাব টেস্ট করা যায়, একটা পিসিআর করা যেতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে জ্যাঙ্ক স্মিয়ার নিয়ে ওখান থেকে কিছু স্ক্র্যাপ তুলে সেটাকে টেস্ট করা যেতে পারে। এবার চিকেন পক্সের পেশেন্টে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের লিউকোসাইট কাউন্টটা সেটা কমে যেতে পারে, এটা লিউকোপিনিয়া বলছে, ঠিক আছে। এইবার এই পেশেন্টের ট্রিটমেন্ট কি হবে? এই পেশেন্টের ট্রিটমেন্ট দেখো, ট্রিটমেন্টটা করতে গেলে অনেক রকমের ট্রিটমেন্ট হয়। একটা হচ্ছে আমাদের নর্মালি যে ভাইরাস, ভাইরাসের জন্য কিন্তু গুটি কয়েক ভাইরাসের মাত্র হচ্ছে অ্যান্টিভাইরাল ড্রাগ আছে, সব এতগুলো ভাইরাস, হাজার হাজার ভাইরাস, লাখ লাখ, এতগুলো অ্যান্টিভাইরাল নেই, সবকিছু সিমটোম্যাটিক ভাইরাস। কিন্তু আমাদের ভাগ্য ভালো যে চিকেন পক্সের জন্য অ্যান্টিভাইরাল আছে। তো চিকেন পক্সের ড্রাগ অফ চয়েস যদি বলি সেটা হচ্ছে অ্যাসাইক্লোভির। চিকেন পক্সের ড্রাগ অফ চয়েস হচ্ছে অ্যাসাইক্লোভির, কিন্তু সবসময় মনে রাখতে হবে অ্যাসাইক্লোভির হচ্ছে বারো বছর উপরের ছেলেদের জন্য, মানে মিনিমাম বারো বছর থেকে স্টার্ট করতে হবে অ্যাসাইক্লোভিরটা, বারো বছর ছাড়া হবে না। এবারে দেখা যাচ্ছে অ্যাসাইক্লোভির তাহলে বারো বছর ছাড়া হবে না, ঠিক আছে, তাহলে তাহলে বারো বছরের নিচে কাদের দেবো? দুই থেকে বারো বছর পর্যন্ত আমরা কিন্তু ভ্যালাসাইক্লোভির দেবো। তাহলে অ্যাসাইক্লোভির কাদের দিচ্ছি? বারো বছর থেকে যা আছে, তাহলে দু বছর থেকে বারো বছর পর্যন্ত আমরা ভ্যালাসাইক্লোভির দেবো। এবার একটা জিনিস মনে রাখো যে অ্যাসাইক্লোভির আর ভ্যালাসাইক্লোভিরের ডোজটা কিন্তু প্রায় সেম। অ্যাসাইক্লোভির আর ভ্যালাসাইক্লোভির ডোজটা কিন্তু মোটামুটি twenty mg per kg per dose, per dose, ঠিক আছে। এটা হচ্ছে acyclovir twenty mg per kg per dose. এটা হচ্ছে ভ্যালাসাইক্লোভিরও তাই twenty mg per kg per dose. এবার মনে রাখতে হবে একটা ইম্পর্টেন্ট জিনিস, এটাকে আমরা একটা ডোজে টোয়েন্টি এমজি মানে আমরা ম্যাক্সিমাম কিন্তু ধরো অনেক কারোর অনেক বডি ওয়েট একশো, তার মানে কি দু হাজার দিয়ে দেবো না, আমরা ম্যাক্সিমাম দিতে পারি আটশো এমজি পার ডোজ। এটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আটশো এমজি পার ডোজ, আর এটা আমরা দিতে পারি maximum one gram per dose, ঠিক আছে, ওয়ান গ্রাম পার ডোজ। আরও একটা জিনিস মনে রাখতে হবে, এটাকে আমরা এটাকে আমরা কিন্তু এটাকে আমরা দিনে চারবার দিতে পারি, ঠিক আছে, এটাকে আমরা দিনে চারবার, এটাকে আমরা দিনে তিনবার দিতে পারি, ঠিক আছে। আর পেশেন্টকে আরেকটা জিনিস বলতে হবে যে এই সময় এইসব ওষুধগুলো একটু সাইড এফেক্ট আছে, এই ওষুধগুলো একটু সাইড এফেক্ট আছে, তাহলে আমাদের পেশেন্টকে কিন্তু একটু ভিটামিনস খাওয়াতে হবে, ঠিক আছে, একটু ফ্রুট জুস খাওয়াতে হবে, ঠিক আছে। এবার এর সাথে সাথে কি ট্রিটমেন্ট করতে হবে, এর সাথে সাথে পেশেন্টের হাইজেনিক মেনটেন করতে হবে, পুরো বেডশিট থেকে শুরু করে তার জামা কাপড় সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, প্রত্যেকদিন চেঞ্জ করে করে দিতে হবে, ঠিক আছে। এবং প্রচণ্ড হারে ইচিং হয়, এই র্যাশটা কিন্তু প্রচণ্ড ইচিং হয়, মানে প্রচণ্ড চুলকানি হয়, তার জন্য আমরা কিন্তু অ্যান্টিহিস্টামিনিক দেবো। অনেক সময় দেখা যাচ্ছে এত ইচিং হচ্ছে সহ্য করতে পারছে না, তখন কিন্তু আমরা যে ক্যালামাইন যে লোশনগুলো থাকে বা কলয়েডাল ওট মিলস যে এগুলো বাথসগুলো হয় সেগুলো ইউজ করতে পারি, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আমাদের ট্রিটমেন্টের পাশাপাশি এগুলো হচ্ছে দিতে হবে। হুম, তাহলে অ্যান্টিভাইরাল হলো কিছু, আর অ্যান্টিহিস্টামিনিক ইচিং এর জন্য, এবং কিছু কিছু যে ল্যাক্টোক্যালামাইন লোশন টোশন যেগুলো পাওয়া যায় সেগুলো দেওয়া হচ্ছে। দেওয়ার পরে পেশেন্টকে বলা হচ্ছে যে ঠিকঠাক হেলদি ফুড খেতে। এই সময় পেশেন্টকে বলা হয় যে একটু প্রোটিন কম খেতে, অনেক সময় প্রোটিন অ্যালার্জি হয় তো প্রোটিনটা একটু কম খেতে বলা হয়, ঠিক আছে। হ্যাঁ, প্রোটিন মানে আমরা কিন্তু চিংড়ি মাছ এইসব বলছি, এই চিংড়ি চিকেন টিকেন বলছি, অনেকে অনেকে অ্যালার্জি থাকে, মানে বিফ টিপ খেলে যাদের যে ক্ষেত্রে হয়। হ্যাঁ, কিন্তু এই সময় সব সময় উচিত, এই সময়টা বিশেষ করে পেশেন্টের উচিত পুরোপুরি ফুললি সব নিউট্রিয়েন্টস সেরকম খাবার খাওয়া, তার কারণ এই সময় কিন্তু শরীরে প্রচন্ড হারে নিউট্রিয়েন্টস দরকার পড়ে, না হলে কিন্তু আবার সুপার ইনফেকশন হতে পারে। ওই যে লেশনগুলো আছে গায়ের মধ্যে, ওখানে কিন্তু ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যেতে পারে। তো আমরা কি জানলাম, ডায়াগনোসিস জানলাম, র্যাশ সম্পর্কে জানলাম, ক্লিনিক্যাল ফিচার্স কি কে করে ওগুলো ওগুলো সব জানলাম, ট্রিটমেন্টটা মোটামুটি জানলাম, ঠিক আছে। এবার ট্রিটমেন্টে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে, ধরো তার র্যাশ বেরিয়ে গিয়ে পাঁচ ছ দিন হয়ে গেল, তারপর ট্রিটমেন্ট করছো না, কোনো ফায়দা নেই, এখানে কোনো কোনো কাজে লাগবে না। সব সময় মনে রাখতে হবে র্যাশ বেরোনোর উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু তোমাকে ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে। র্যাশ বেরোনোর within twenty four hours treatment start করতে হবে, না হলে কিন্তু কোনো কাজ নেই। তাহলে র্যাশ বেরোনোর within twenty four hours treatment start করতে হবে, না হলে কোনো কাজ হবে না, এটা মনে রাখবো। আর একটা কি হচ্ছে, কমপ্লিকেশন কি কি হয়, এরপরে কি কি হতে পারে, সেটা হচ্ছে একটা কি না ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ওই জায়গাটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেল, লাংয়ের মধ্যে ইনফেকশন হতে পারে, নিউমোনিয়া হতে পারে, হ্যাঁ নিউরোলজিক কিছু কমপ্লিকেশন হতে পারে, নিউরালজিয়া হতে পারে, মানে নার্ভের পেইন হবে, ঠিক আছে, এনসেফালাইটিস, সেরিব্রাল অ্যাটাক্সিয়া এগুলো হতে পারে। বাচ্চা বলেছি প্রেগনেন্সি, প্রেগনেন্সি থেকে বাচ্চা যাবে, বাচ্চাতে কি হবে, কনজেনিটাল অ্যানোমালিস তৈরি হবে, বিভিন্ন জন্মগত ত্রুটি বিশিষ্ট বাচ্চা হবে। তো এগুলো হচ্ছে মোটামুটি তার কমপ্লিকেশন। অনেক সময় কি হারপিস জস্টার অপথালমিকাস হয়, মানে চোখের মধ্যে হারপিস হয়ে যাচ্ছে, চোখের এগুলোতে হয়। তো এগুলো অনেক কিছু আছে, ওগুলো জানার দরকার নেই খুব একটা। তাহলে আমাদের একটা জিনিস আছে ভ্যাকসিনেশন আছে, ভ্যাকসিনেশন আমাদের ইন্ডিয়াতে অতটা মানে প্রচলিত না, ভ্যাকসিন নিয়ে আমাদের কিছু জানার দরকার নেই, ঠিক আছে। তারপর হচ্ছে পোস্ট এক্সপোজার, আমাদের পোস্ট এক্সপোজার কি হচ্ছে, হঠাৎ করে তুমি যে একটা পেশেন্টের ধরো তুমি জানো না তার কাছে ছিল, তার জ্বর ছিল, তার কাছে ছিল, তারপর দেখছি দুদিন পরে তার র্যাশ বেরিয়ে গেছে, তুমি জানো যে সে চিকেন পক্স হয়েছে, তাহলে তুমি তো তার এক্সপোজারে এসছো। তাহলে আমি কি বলেছি যে র্যাশ বেরোনোর এক থেকে দুদিন আগে এবং চার থেকে পাঁচ দিন পর পর্যন্ত তার হচ্ছে গিয়ে ইনফেকশন করার ক্ষমতা আছে। তাহলে তোমার তুমি ভাবছো যে আমার তো সারা জীবন কোনোদিন চিকেন পক্স হয়নি, তাহলে আমার লাইফ লং কোনো ইমিউনিটি নেই, আমার তো চিকেন পক্স হতে পারে, তাহলে আমি কি খাবো? অ্যাকচুয়ালি করা উচিত কি ভ্যাকসিন দেওয়া উচিত, কিন্তু ভ্যাকসিন তো আমরা পাবো না এখানে, আমাদের নেই। ওই জন্য করে আমরা বলি যদি তিন দিনের মধ্যে কিন্তু অ্যাসাইক্লোভিরটা শুরু করতে পারো, মানে অ্যাসাইক্লোভিরটা উইদিন থ্রি ডেজ অ্যাসাইক্লোভিরটা শুরু করা যেতে পারে। অ্যাসাইক্লোভির শুরু করলে অনেক সময় হয় না র্যাশ, মানে হলেও তুমি হয়তো চিকেন পক্সই হলো, কিন্তু যে সিভিয়ারিটি পুরো সারা শরীরে যেরকম বাজেভাবে র্যাশ বেরোয় সেটা কিন্তু হবে না। তো এই যে ভিডিওটা থেকে আমাদের একটা বাড়ি মানে যেটা হচ্ছে টেক হোম মেসেজ, যেটা আমরা সব জিনিসটা জানতে হবে কি, একটা হচ্ছে র্যাশ, র্যাশের যে বৈশিষ্ট্যগুলো জানতে হবে, কে করছে জানতে হবে, র্যাশের বৈশিষ্ট্য, পেশেন্ট কি নিয়ে আসবে, তার আগে কি জ্বরটা ছিল কিনা হিস্ট্রি জানতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে সিঙ্গেল সম্পর্কে একটু আইডিয়া হলো আইডিয়া হলো সিঙ্গেল সম্পর্কে, এবং ট্রিটমেন্ট পার্টটা আশা করছি সবাই বুঝেছো, ঠিক আছে। ট্রিটমেন্টের ডোজ টোজগুলো মোটামুটি একটু বুঝে নেবে, ঠিক আছে। আর হচ্ছে ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন আমাদের নেই, পোস্ট এক্সপোজারের মধ্যে আমরা সেই একই অ্যাসাইক্লোভিরই দেবো, অ্যাসাইক্লোভিরই দেবো। তো আর কিছু বলার নেই, মোটামুটি ভিডিওটি ভালো করে দেখো বারবার। আর সবাইকে বলছি যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এবং সবচেয়ে বড় কথা যেখানে বুঝতে পারছো না আমাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো, যেখানে বুঝতে পারছো না সেখানে আমাদেরকে জানাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে ডিসকাশন গ্রুপ আছে একটা, সেই সেখানে গিয়ে ভিডিওর কত সেকেন্ড বা কত মিনিটে গিয়ে প্রবলেম হচ্ছে আমাদেরকে জানাও, আমরা কিন্তু রেসপন্স দেবো। তাহলে কি হবে, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।